গুণগত মানুষ, গুণগত মানুষ যদি আমরা তৈরি করতে হয়, গুণগত মানুষ যদি আমরা হতে পারি, যদি আমাদেরকে গুণগত মানুষ হতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, আল্লাহর নবীর ঘোষণা হলো, আমাদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত হবে। বলেন ঠিক কিনা? কোন শিক্ষায় শিক্ষিত হতে হবে? কোরআনী শিক্ষায় শিক্ষিত হতে হবে। ভাইয়েরা আমার, কোরআন যখন আমি আপনি পড়ব, কোরআন যখন আমি শিখব, কোরআন যখন আমি পড়ব, দুনিয়ার জমিনের মধ্যে লক্ষ কোটি কোটি পুস্তক রয়েছে, বই রয়েছে, এর মধ্যে একটা পুস্তক, একটা বই, একটা কিতাব, যেটার নাম আল কোরআন। কি নাম বললাম? আল কোরআন। এই কোরআনের একটা হরফ যদি কোন লোক পড়ে, বুঝুক আর না বুঝুক, অর্থ জানুক আর না জানুক, তাফসির জানুক আর না জানুক, একটা হরফ যদি কোন লোক পড়ে আলিফ, সাথে সাথে আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির আমল নামায় 10টা নেকি লিখে দেওয়া হয়। পৃথিবীতে আর কোনো বই পড়লে নেকি আছে? আল্লাহ রাসূলের হাদিস আছে না নেই? কোন তো সব হাদিস পড়ে শেষ করে ফালাইলেও নেকি আছে নাই, কিন্তু আমল করলে। কিন্তু কোরআন এমন একটা কিতাব বাবা, পড়লেই সওয়াব, আমল করা লাগবে না। এই যে আপনারা কি বললেন একটু আগে, আমি যখন কোনো কথা বলি কি বলেন আপনারা? সুবহানাল্লাহ বলেন না? এই সুবহানাল্লাহ বলেন না? একবার কোন লোক যদি সুবহানাল্লাহ একবার বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বৃক্ষ হয়ে যায়। আরেকটা হইছে, যতবার সুবহানাল্লাহ বলবেন ততবার কয়টা করে হবে? একটা করা হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে বলেন, যেদিন কিয়ামত হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই দিন আমরা যারা সুবহানাল্লাহ বলতেছি, আমাদের যাদের বৃক্ষ তৈরি হবে, এই বৃক্ষের ছায়া এত দূর হবে, এত দূর হবে, দ্রুতগামী কোন ঘোড়া যদি একদিন দুই দিন নয় 500 বছর পর্যন্ত যদি দৌড়ায়, এরপরেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না।
এত বিশাল ছায়া কল্পনা করা যায়? সামনে আসতেছে আরো ভাইয়েরা। তাইলে যেটা বলতেছিলাম, সুশিক্ষায় শিক্ষিত হতে হলে গুণগত শিক্ষা গ্রহণ করতে হলে কোন শিক্ষার প্রয়োজন? কোরআন শিক্ষা কোথায় হয়? কোরআন শিক্ষা কোথায় হয়? আপনারাই বলতেছেন কোরআন শিক্ষা কোথায় হয়, সবাই বলি কাল কিয়ামতের দিন এগুলো সাক্ষী হয়ে থাকবে আল্লাহর কাছে। ভাইরা আমার, এই যে আমরা নামাজ পড়তেছি, নামাজ পড়ে বেহেশতে যেতে পারবো গ্যারান্টি আছে? নাই। যারা হজ করেছেন, হজ কবুল হয়েছে? বুকে হাত দিয়ে বলেন তো একজন, হুজুর আমি হজ করে আইছি, আমার হজ কবুল হয়ে গেছে। বলতে পারবে কেউ? পারবে না। কিন্তু এই সামান্য জিনিস যদি আমার আপনার আল্লাহর দরবারে কবুল হয়, হতে পারে এই মাহফিলকে উসিলা করে আমি গুনাহগারও কাল কিয়ামতের দিন মাপ পাইতে পারি। না হলে মাপ পাওয়ার আমারও কোনো উপায় নাই, উপায় নাই, উপায় পাবো না। এই জন্য আমাদেরকে গুণগত শিক্ষায় শিক্ষিত হতে হবে। এখন বলবেন হুজুর আমি বুড়ো হয়ে গেছি, আমার তো মুখ চলে না, মুখের মধ্যে দাঁত নাই, এখন আমি যদি একটা বলি আমার মুখ দিয়ে অন্যটা উচ্চারণ হয়, হয় কি হয় না? বলেন তো, আমরা যুবকরা যেই রকম কোরআন তেলাওয়াত করতে পারবো, আপনারা 80 বছর 70 বছর যারা পারবেন, আমরা যেইভাবে দাঁড়ায় দাঁড়ায় নামাজ যতক্ষণ দাঁড়ায় থাকতে পারবো ততক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন? পারবেন না। মাঝে মাঝে দেখি আমি যখন বিশেষ করে ফজরের নামাজের সময় যখন ক্যারাটটা একটু লম্বা হয়ে যায়, পিছন দিয়ে কিছু মুরব্বীর কাজ শোনা যায়, বোঝা যাইতেছে যে কষ্ট হইতেছে। এই জন্য মানে আমরা যারা ইমামতি করি আমাদেরও উচিত আর কি যে মানে মুসল্লিদের হালত লক্ষ্য করে নামাজ পড়ানো, ওনাদেরকে এত কষ্ট না দেওয়া। তখন অটোমেটিকই আমি কি করি, নামাজকে শর্ট করে দিই, কারণ কষ্ট হইতেছে মানুষের, মানুষ মুরব্বী মানুষ, কষ্ট করা যাবে না। অনেকে ইচ্ছা করে ইচ্ছা করে কিন্তু করে না, কিন্তু কষ্ট হয় দাঁড়াইয়া থাকতে দাঁড়াইয়া থাকতে। একটা মানুষকে দেখলে বোঝা যায়। এই যে আপনারা যারা এখানে এসেছেন, আমি চেয়ারের মধ্যে বসে রয়েছি, চেয়ারে যতক্ষণ বসে থাকা যায় এর চাইতেও আপনাদের কিন্তু কষ্ট বেশি হইতেছে। একটু পরে আপনাদের আলোচনা আসতেছে, তখন খুশি হবেন ইনশাআল্লাহ। তাইলে প্রথমত আমরা যারা যতটুকু হয়েছে আমরা আমাদের সন্তানদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করব। রাজি আছি? সবাই রাজি আছি ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে গুণগত মান, গুণগত মানুষ যদি হতে হয়, মানুষ যদি তৈরি করতে হয়, তোমাদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত হতে হবে।